Islampur হাসপাতালের এটা নতুন কোনো ব্যাপার না। সেখানকার 99% নার্সের ব্যবহার অতি জঘন্য। গ্রামের মানুষকে তারা মানুষই মনে করে না। তাই শুধু আজকে একজন রোগীর ব্যাপার না এটা, এরকম বহু রোগী, বহু রোগী, গরিব মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, মারা গিয়েছেন। আজকে ইসলামপুর হাসপাতালে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। একজন পেশেন্ট সঠিক সময়ে সঠিক চিকিৎসা না পেয়ে চিকিৎসার গাফিলতির জন্য ছটফট করতে করতে মারা গেল। একজন অন্য রোগী ফোন করে যখন বিষয়টি আমাকে জানায়, আমিও সেখানে গিয়ে উপস্থিত হই। সেখানে গিয়ে দেখি পরিবারের লোকজন থেকে সাধারণ মানুষের ভিড়। পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পারি, পেশেন্টের অবস্থার যখন অবনতি হয়, তারা বারবার নার্সদের গিয়ে বলে, কিন্তু কোনো নার্স দেখতে আসেনি, ডক্টরকেও কল করেনি। ইসলামপুর হাসপাতালের এটা নতুন কোনো ব্যাপার না। সেখানকার 99% নার্সের ব্যবহার অতি জঘন্য। গ্রামের মানুষকে তারা মানুষই মনে করে না। মানুষ সেই হাসপাতালে বেড পায় না, নিচে পড়ে থাকে, ওষুধ বাইরে থেকে কিনে আনতে হয়, স্পেশালিস্ট কোনো ডক্টর নেই। একটা সুপার স্পেশালিটি হাসপাতাল বানিয়ে রেখেছে। গোটা হাসপাতালে এত বড় বিল্ডিং এ খালি একটা লিফট আছে আর মা বোনদের প্রেগনেন্সির ওয়ার্ড আছে। না ব্রেনের ডক্টর আছে, না হার্টের ডক্টর আছে, না কিডনির কোনো ডক্টর আছে। আজকে দেখলাম অনেকে নাকি রাগারাগি করেছে নার্সদের উপর। এই যে লোকটি মারা গেলেন চিকিৎসার গাফিলতির জন্য, এর জন্য দায়ী কি শুধুমাত্র ডাক্তার আর নার্সরা? না, ডাক্তার আর নার্সদের সাথে সাথে দায়ী এই সরকার, এই ব্যর্থ, এই খারাপ স্বাস্থ্য পরিষেবা। কিচ্ছু নেই। বড় লোকেরা, যাদের কাছে টাকা আছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে চিকিৎসা করে। গরিব মানুষ চিকিৎসা না পেয়ে মারা যায়। আমি বলতে চাই, এই দায়িত্ব সরকার নেবে না? কেন নেবে না এই সরকার দায়িত্ব? কি মেলা, খেলা, উৎসব, অনুদানে কোটি কোটি টাকা নষ্ট হয়, মানুষের ট্যাক্সের টাকা, কিন্তু সরকারি চিকিৎসা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা উন্নত করার জন্য এই সরকারের কোনো প্রকল্প নেই, কোনো মাথা ব্যথা নেই। তাই শুধু আজকে একজন রোগীর ব্যাপার না এটা, এরকম বহু রোগী, বহু রোগী, গরিব মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, মারা গিয়েছেন। এর জন্য দায়ী এই সরকার, এই সরকারের নেতা। তাই শুধু ক্যামেরার সামনে কাউকে ধমক দিয়ে নিজের দায় এড়ানোটা যাবে না।
যেমন নার্সরা দায়ী, যেমন চিকিৎসকরা দায়ী, তেমনই স্বাস্থ্য দপ্তর দায়ী, এই সরকার দায়ী, এই সরকারের যে নেতারা দায়ী। তাই এর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হওয়ার খুবই দরকার।